Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, দারুণ আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আমি খুব ভালো আছি, দারুণ আছি। আজকে একটি দারুণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সবার জানা ভীষণভাবে উচিত। তাহলে কিন্তু আমাদের ভীষণ ভালো হবে, উপকার হবে আমাদের নিজেদেরই। হয়তো কেউ কেউ জানেন, আবার কেউ কেউ হয়তো কিছুটা জানেন, সবটা জানেন না। তো আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করব সম্পূর্ণভাবে বুঝিয়ে বলা। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikary. যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে যখন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন কি বিষয় ভিডিও চাইছেন, এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আপনার একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করবে। আমি বুঝবো যে ভিডিওগুলো আমি যে বানাচ্ছি আপনাদের মন পর্যন্ত আমি পৌঁছাতে পারছি, এবং কোন রিলেটেড ভিডিও আপনারা চান আপনারা কমেন্ট করতে পারেন। আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো শিব জ্ঞানে jib seba. এই কথাটা আমরা অনেকেই জানেন, কিন্তু অনেকেই আমরা ঠিকভাবে ধ্যান দিই না। হয়তো জানি আমরা সবাই, কিন্তু ঠিকভাবে আমরা ধ্যান দিই না। শিব জ্ঞানে jib seba, এই কথাটা কেন বলা হয়েছে? পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেবি সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম, জীবকে ভালোবাসতে বলে গেছে, কিন্তু এখানে ঈশ্বরের সঙ্গে কি তুলনা? ঈশ্বর, আল্লাহ, গড যাই হোক একই তো, পরমাত্মা তো একই, ইউনিভার্স তো একই। আপনি যেই ধর্মেই হন না কেন, আপনার ভেতরে যে কষ্ট আছে আর একজনের ভেতরেও সেই কষ্ট আছে, আমার ভেতরেও সেই কষ্ট আছে। কেউ যদি কষ্ট দেয়, আপনার ভেতরে যে সুখ আছে, হাসি আছে, আনন্দ আছে, আমার ভিতরেও সেই আনন্দ, খুশি সব কিছুই আছে। আমাকে যদি কেউ দুঃখ দিলে কষ্ট হয়, তাহলে আপনাকে দুঃখ দিলেও কষ্ট হবে। তাহলে আমাদের মাইন্ডের ভেতরে, আমাদের মনের ভেতরে যে একটা সূক্ষ্ম শরীর আছে, আত্মা আছে, সেটা সবারই কিন্তু এক।
তো যদি আমি কাউকে কষ্ট দিই তাহলে আমি কি করলাম? একটা মানুষের ভিতরে যে ঈশ্বর আল্লাহ গড আছে তাকে কষ্ট দিলাম, সে যে কোনো কারণেই হোক। কারণ আমি এখানে বলতে চাইছি না, কারণ আমরা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী হয়তো আমরা কাউকে দুঃখ দিয়ে ফেলি, কষ্ট দিয়ে ফেলি, যন্ত্রণা দিয়ে ফেলি, এরকম হয়। কিন্তু অনেক সময় হয় আমরা যে কাজ করি সে কাজে 100% রেজাল্ট আমরা পাই না, কিন্তু কাজটা করলাম। আমরা যে কোনো কাজ করি 100% তার রেজাল্ট পাওয়ার জন্য, কিন্তু অনেক সময় আমরা খানিকটা অন্যমনস্ক হওয়ার জন্য আমরা 100% রেজাল্ট পাই না। ধরুন আপনি কাউকে সাহায্য করছেন, কোনো কিছুর জন্য সাহায্য করছেন, তো সাহায্যটা করার সময় হয়তো আপনার মনটা একটু বিরক্ত ভাব হলো যে সবসময় একে দিতে হয়, সবসময় আসে নিতে, কোনো প্রবলেম হয়তো আসছে কেউ, বা যারা হেল্প নিতে আসে বাড়িতে, আমাদের অনেক মানুষ আসে বাড়িতে হেল্প নিতে আসে, কোনো ভিখারি হতে পারে, কোনো হয়তো কারো শারীরিক প্রবলেম হয়েছে, অসুস্থ, তার জন্য মেডিসিন নেওয়ার জন্য, হসপিটালে ভর্তি হওয়ার জন্য, মেয়ের বিয়ের জন্য, এরকমভাবে আমাদের কাছে কিন্তু সাহায্যের জন্য আসে। এর মধ্যে কতগুলো সত্যি কতগুলো মিথ্যা আমরা জানি না, কারণ এগুলো অনেকে ব্যবসা করে নিয়েছে। কেউ তো দেখতে যাচ্ছে না, বাড়ির মধ্যে চলে এলো, এসে বলল মেয়ের বিয়ে হবে, সেখানে তো আর 2 টাকা 10 টাকা দেওয়া যায় না, সেখানে একটু বেশি করেই অ্যামাউন্ট ধরতে হয়। কেউ বললো আমার হাজব্যান্ড হসপিটালে ভর্তি আছে, তো বিভিন্ন রকমভাবে মানুষ আসে। আবার কেউ কেউ সত্যিই পেটের ক্ষুধা নিয়ে আসে, তার হয়তো সত্যিই খিদে পেয়েছে, হয়তো সত্যিই খাওয়া হয়নি, হয়তো সত্যি তার পরিবারটা বিভিন্নভাবে প্রবলেমে রয়েছে। তো যে কোনো কারণেই হোক, আমরা যখন মানুষকে সাহায্য করি তখন আমাদের কি দেখতে হবে? প্রতিটা মানুষের মধ্যে কিন্তু ভগবান আছে, সে তার মতো করে এসেছে আপনার কাছে। আপনার সারাদিনে যদি 4টে ভিখারি আপনার বাড়িতে আসে, বা ভিখারি না হলেও যদি বাইরের কোনো মানুষ হয়, তাকে হেল্প করতে হবে। তো আপনি হয়তো দিনে একটা হেল্প করলেন, বা সপ্তাহে একটা হেল্প করলেন, বা মাসে দুটো হেল্প করলেন। আপনি যখন হেল্প করছেন তখন সেই হেল্প হিসাবে করুন। হয়তো আপনি করছেন, আমি এখানে এক্সাম্পল হিসাবে ধরছি, don't mind, mind করবেন না কেউ, আমি এক্সাম্পল হিসাবে বলছি। ধরুন বাড়িতে একটা ভিখারি এলো, তার ভীষণ খিদে পেয়েছে, তো আমরা কি করি, তাকে হয়তো সে হয়তো কিছু চাইলো, কারণ এগুলো আমি দেখি, অনেক বাড়িতে দেখি, দুটো খাবার চাইলে হয়তো বাড়ির ভেতর থেকে অনেক তিরস্কার করে, অনেক ছোট বড় কথা বলে, যে নেই এখন, হবে না, যাও, এরকম দেখি তো। তো সবাই এরকম হয় না, কিছু কিছু মানুষ এরকম হয়, বা দিল তারপরেও বিরক্ত হয়ে কিন্তু দিল, সেই দেয়াটা কোনো কাজেই লাগবে না। কারণ আমরা এখানে 100% নেই, আমাদের 100% হতে হবে। না কাউকে কিছু দেব না দেব, কিন্তু যখন দেব সম্পূর্ণ 100% হয়ে দেব। দেখুন, আমরা যে ব্লাড ডোনেশান করি, ব্লাড ডোনেশন হচ্ছে সবচেয়ে বড় ডোনেট, কারণ জীবনদান। তো দেখতে হবে আমি কি মন নিয়ে ব্লাড ডোনেশান করেছি। অনেক সময় যেখানে ব্লাড ডোনেশান হয় অনেক মানুষ এরকম থাকেন যে ওখানে কিছু দেওয়া হচ্ছে, সেই গিফট আমি নেব বা পয়সা নেব, অনেকেই এরকম থাকেন। আবার কেউ শুদ্ধ মনে সাচ্চা মনে যে আমি ব্লাডটা দিই, দিলে আমার শরীরটাও ভালো থাকবে, কোনো মানুষের উপকারটাও হবে। তো দেখতে হবে আমাদের মাইন্ডের মধ্যে কি চলছে। যদি সৎভাবে অনেস্টি হিসাবে একটা মানুষের উপকারের জন্য আমরা ব্লাড দিয়ে থাকি, তাহলে সেই ব্লাড অবশ্যই কোনো মানুষের কাছে যাবে, অসহায় কোনো মানুষ যার সত্যিকারের ব্লাডের দরকার আছে। কিন্তু যদি আমরা অন্য থটস ক্রিয়েট করে আমরা ব্লাড ডোনেশন করি, তাহলে দেখবেন ব্লাড ব্যাংকে আপনার ব্লাড পড়ে থেকে থেকে নষ্ট হয়ে গেছে, কোনো কাজেই এলো না। কারণ আমরা কি ভাবছি, আমাদের মনে কি আছে, ইউনিভার্স সব জানতে পারছে। ঠিক সেরকম আমরা যদি কোনো মানুষকে খাবার দিই, কোনো মানুষকে হেল্প করি, তো সেটা মনে করতে হবে এই মানুষটা সত্যিই হয়তো খিদে পেয়েছে, তাকে খাবার দেয়া হচ্ছে, ভক্তি ভরে দিন। হয়তো বাড়ির মধ্যে সব ভিখারিকে বাড়ির মধ্যে এন্টার করানো উচিত নয়, কিন্তু তবুও আপনার একটা এমনই জায়গা আছে, সেখানে উঠানের মধ্যে হোক, যেখানে হোক, একটু ছাওয়া জায়গায় বসিয়ে তাকে ভালো করে খেতে দিন। কারণ এখন দিনকাল ভালো নয়, আমরা বুঝতেও পারবো না যে কার মনে কি চলছে, কার মনে কি আছে। অনেক সময় অনেকে হেল্প নিতে চায় না, তাই না? অনেকে কোনো কিছুরই হেল্প নিতে চায় না, তার যত কষ্টই হোক। ধরুন একজন মেয়ের বিয়ে দিচ্ছে, তো সে কারোর থেকে হেল্প নেবে না, তার কিন্তু খুবই কষ্ট, সে কারোর থেকে চায় না, তার মনের ভেতরে এই সম্মানটুকু সে রেখে দিয়েছে। এরকম অনেক মানুষ কিন্তু আছে, যেমন হয় তেমন ধার দেনা করে মেয়ের বিয়ে দিচ্ছে। হয়তো আত্মীয়দের মধ্যে আপনি হয়তো দেখলেন যে মেয়েটা কষ্ট করে বিয়ে দিচ্ছে, দেখি না যদি কিছু হেল্প করতে পারি। তো সেই হেল্পটাও করতে গেলে আপনাকে সেই শিব জ্ঞানে করতে হবে যে আমি হেল্প করছি, উনি হেল্প নেবেন তো, তার মাইন্ডে এটা থাকা প্রয়োজন। এবং সেখানে আমাদের ঔদ্ধত্য হলে হয় না। বা অনেক সময় মেয়ের বিয়ের জন্য রিলেটিভসদের মধ্যেই কেউ হেল্প চায় যে আমাকে এটা দিতে হবে। তো এগুলো আমরা অনেক সময় দেখি, রিলেটিভসরা আমাদের থেকে যাদের দেওয়ার ক্ষমতা আছে তাদের কাছে এসে বলেন আমাকে এটা দিবি, মেয়ের বিয়ে হবে। তো আমরা কি করি, অনেক সময় সেখানে ভালো ব্যবহার করি না, মুখের উপরেই হয়তো বলে দিই। এরকম সত্যি এগুলো আমি দেখেছি, অনেক কাছ থেকে দেখেছি, তাই আজকের এই ভিডিও বানাচ্ছি আমি। তো আমাদের সমাজে তো অনেক রকম মানুষ থাকে, ভালো থাকে, মন্দ থাকে, রেগে যাওয়া মানুষও থাকে। সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা। তো মুখের ওপর বলে দিল যে আমরা কিছু দিতে পারবো না, বা তোমাদের মেয়ে তোমাদের বোঝা উচিত, তোমাদের মেয়ে বড় হয়েছে যেখানে সেখানে চাইতে চলে আসো, এইভাবে বিভিন্ন রকম কটু কথা বলে দেয়। কিন্তু তারপরেও কিছু দেয় হয়তো বাধ্যতা, কারণ যে এসেছেন সে তো ছোট হয়ে নিচু হয়ে এসেছেন, সে সব কিছু সহ্য করেও লাস্টে বলে দেখিস না যদি কিছু দিতে পারিস, খুবই প্রবলেমে পড়ে গেছি, মেয়েটা নাহলে বিয়ে হবে না। তো যে দেনেওয়ালা সে কী করছে, অনেক কিছু কথা শুনিয়ে হয়তো যতদিন হাতে টাইম আছে বাড়ির মধ্যে অশান্তি করছে, কেন দেব, কেন আসে, এসব আত্মীয় রাখতে হবে না, তারপরেও বাধ্যতা হয়তো কিছুটা দেয়, কিন্তু সেই দিতে তো হলো, সেই তো দিতেই হলো, তার থেকে সেটা আমি ভালোভাবে দেব। এবং যদি নাও দিতে পারি, অনেক সময় কি হয় আমাদের প্রবলেম থাকে, আমরা দিতে পারবো না, তো সেখানেও তাকে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে যে এই সময়টা আমার এরকম প্রবলেম যাচ্ছে, আমি দিতে পারছি না, তুমি কিছু মনে করো না, আমি যতটা হয় চেষ্টা করছি। কারণ আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কিন্তু যেমনি প্রবলেম আছে তেমনি আবার ভালো সময়ও আছে। তো এখানে কথাটার মানে হচ্ছে আমি যাকে সেবা করব, অর্থ দিয়েই হোক, খাবার দিয়েই হোক, কাপড় দিয়েই হোক, জামা কাপড় দিয়ে হোক, বই দিয়ে হোক, স্কুলের কোনো স্টাডি মেটেরিয়াল দিয়ে হোক, মেডিসিন দিয়েই হোক, আমাকে মনের ভেতরে সেই ঈশ্বর তত্ত্বটাকে জাগাতে হবে যে আমি কোনো মানুষকে সেবা করছি এবং যিনি সেবা নিচ্ছেন তার কাছে কৃতজ্ঞ থাকতে হবে। কারণ এটাই আমরা করি না। আমরা কি ভাবি, আমি ওকে দিচ্ছি, ও আমার কাছে কৃতজ্ঞ থাকুক, আমি ওকে উপকারটা করছি। কিন্তু না, আপনি হয়তো এরকম সুযোগ পাবেনই না। এখন দেখুন ভিখারি অনেক কমে গেছে, আগের মতো আর ভিখারি নেই। অনেক সময় আমরা চাই কিছু ভিখারি ভোজন করাবো, যাতে কিছুটা আমাদের সোলের কিছু ভালো কাজ হয়, কিন্তু এখন ভিখারিরাও নেই খুব একটা।
তো সেখানে আমাদের মনের ভেতরে ঈশ্বর তত্ত্বকে জাগাতে হবে যে এই মানুষটার ভীষণ খিদে পেয়েছে, আমি খাওয়াচ্ছি, হে পরমাত্মা পরমেশ্বর আপনাকে অনেক ধন্যবাদ, আমার হাত দিয়ে আজকে এই ভালো কাজটা হলো। এবং যিনি খাচ্ছে তাকে সুন্দর করে ভালো করে বলুন, আপনার পেট ভরেছে তো, আপনি খুশি তো, আপনি খেলেন, আমি কৃতার্থ হলাম। এগুলো আমরা কেউই বলি না, বলতে চাইও না, কারণ আমাদের মনের ভেতরে একটা কোথাও ইগো কাজ করে যে একজন ভিখারি, তার কাছে এত কিছু বলার কি আছে, আমার কাছে আছে, আমি ওকে দিয়েছি। আপনি হলেন অন্নদাতা। এইরকম ভিখারি মানুষদের, এইরকম যারা কষ্টে আছে, ভগবান ঈশ্বর আল্লাহ গড আপনাকে অন্নদাতা করে পাঠিয়েছেন। একবার ভাবুন তো, এরকম করে একবার ভাবুন যে আমাকে অন্নদাতা করেছে। আপনি 5টা মানুষকেও তো অন্ন দিতে পারছেন বছরে, 5টা মানুষকেও তো আপনি অন্ন দিতে পারছেন। হতে পারে আপনি রুটি মুড়িই দিন, খাবার দিন একবেলার, বা জামা কাপড় দিয়েছেন, বা মেডিসিনের টাকা দিয়েছেন, বা কোনো কিছুতে আপনি হেল্প করেছেন, তো অন্নদাতাই বলা হয় একে। তো অন্নদাতা হলেন আপনি তার। তো এই সুযোগ অনেকে কিন্তু পায় না, অনেক ভিখারিও কিন্তু খেটে খায়, কারোর থেকে হেল্প নেয় না। সেখানে দেখতে হবে যে উপরওয়ালা মালিক ঈশ্বর আল্লাহ গড আমাকে কি এই কাজের জন্য বহাল করেছেন, আমি কি সেই সুযোগটা পাবো? তবে খুব সাবধান, এখন এরকম অনেক ব্যবসায়ী বেরিয়ে গেছে যাদের এটাই কাজ, এটাই কর্ম। সকাল থেকে উঠে বেরিয়ে পড়লো, কিছু না বলে, কিছু কিছু কথা বলে, মিথ্যে কথা বলে লোকের থেকে টাকা নিয়ে আসে। কিন্তু অনেক সময় কি হয় দেখবেন, একই মানুষ বাড়িতে প্রায় আসে, চেনা মতোই হয়ে গেছে, তার কোথায় বাড়ি আপনি জেনে গেছেন, তার অবস্থা কীরকম জেনে গেছেন। তো যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে, সাহায্যের হাত যতটুকু আপনার কাছে আছে, যেরকম আপনি পারবেন, 5 টাকাও যদি তাকে দেন, হাসি মুখে দিন, তাকে আবার বলুন আবার আসবেন, এই কথাটা বলুন তাকে। দেখুন তার ভাইব্রেশন আপনার কাছে কিভাবে কাজ হয়। কারণ তার ভেতরের, আমরা কখনোই ভিখারিকে বলি না যে আপনি আবার আসবেন। আমরা কি বলি হয়তো, যাও যাও হয়ে গেছে যাও, আমি আর দিতে পারবো না যাও। কিন্তু এইভাবে নয়, তার ভেতরে কষ্ট দেয়া হলো। কারণ কে কার বাড়ি যায়, আমরা কি কারোর বাড়ি যাব? যাব না। যার অসহায় অবস্থা সেই কিন্তু আপনার দৌড়ে আসবেন, সবাই আসবে না, এই সুযোগ বারবার পাওয়া যাবে না। তো যেখানে যেভাবেই হোক, আপনি কোথাও ধর্মীয় স্থানে গেছেন, সেখানেও যদি সেবা করান, তো সেই মনটাকে ঈশ্বর তত্ত্বকে জাগিয়ে তুলুন যে আমি এই মৌকাটা পেয়েছি, এই সুযোগটা ঈশ্বর আমাকে দিয়েছেন, ভগবান আমায় এই সুযোগটা দিয়েছেন, আমি পাঁচজনকে সেবা করতে পারছি। ঈশ্বরকে thank you জানান এবং যারা খাচ্ছে তাদের কাছে বলুন, পেট আপনার ভরেছে তো, আপনি খুশি হয়েছেন? সুন্দরভাবে বলুন, যেন তাদের মুখের হাসিটা আপনি দেখতে পান। এবং বাড়িতে যদি কোনো ভিখারি আসে, যদি চেনাশোনা হয়, চেনাশোনা বলতে অনেকবার এসেছে, আপনার মুখটা চেনা, বারবার আসে, তাকে যা যতটুকু আপনি দেন সে নিয়ে চলে যায়, তার কোনো সাড়া থাকে না। তো যদি মনে হয় কখনো যে শীতের একটা চাদর দেবেন, চটি দেবেন, হাসি মুখে দিন এবং তাকে বলুন আবার আসবেন। তার ভেতরের যে খুশিটা না, ওই খুশিটা, কারণ তার ভেতরেও আছে ঈশ্বর, সেই ঈশ্বর তত্ত্বকে আপনি জাগিয়ে দিলেন এবং সেটাই আপনার কাছে কত গুণ হয়ে আসবে এবং ঈশ্বর আপনাকে আরও দেবে। কারণ ঈশ্বর দেখবে কি, ঈশ্বর আল্লাহ গড দেখবে কি, এই মানুষটা মানুষের উপকারে আসছে। তখন আপনি কি হয়ে গেলেন? ডিভাইন ফ্যামিলির একটা লোক, ইউনিভার্সাল ফ্যামিলির লোক। যারা ডোনেট করে তারা ইউনিভার্সাল ফ্যামিলির লোক হয়ে যায়। ইউনিভার্সাল ফ্যামিলি মানে গড, ঈশ্বর আল্লাহ গড তাদেরকে চান। তবে হ্যাঁ, সবার লাইফেই কিন্তু পরীক্ষা আছে, সবার লাইফেই দুঃখ কষ্ট আছে, কিন্তু ঈশ্বর আমাকে আপনাকে এরকম কত মানুষকে থাকার জায়গা দিয়েছেন, খাবার দিয়েছেন। কত মানুষ খেতে পায় না, একটা বেলা খাবারের জন্য হাহাকার করে, হয়তো মাথার উপর ছাদ নেই, জামা কাপড় ঠিকভাবে নেই, হয়তো শীতের পোশাকটাও ঠিকভাবে নেই, অসুখ করলে একটা ওষুধও হয়তো কিনতে পারে না। আমরা এরকম সচরাচর দেখতে পাই। তবে এগুলো সবই কর্মের খেল, আমাদের কিছু করার নেই। কিন্তু ভগবান ঈশ্বর আল্লাহ গড তো পৃথিবীতে আসেন না, মানুষের রূপ ধরেই আসেন। তো আপনার যদি ক্ষমতা থাকে, ঈশ্বর যদি আপনাকে ক্ষমতা দেয়, তাহলে আপনি ওই মানুষটার ভগবান তৈরি হয়ে যান। আপনার ভেতরেই আছে ভগবানের সেই অস্তিত্ব এবং ওই মানুষটার ভেতরেও আছে ঈশ্বরিক তত্ত্ব। তো যতটা সাধ্য, যদি মনে করছেন যে আমি সাহায্য করব, যতটুকু করবেন শিব জ্ঞানে করুন, ঈশ্বর তত্ত্ব জাগিয়ে করুন, না করছেন না করুন। আমার এই ভিডিওটার করার উদ্দেশ্যে আমি এখানে যা যা কথা বললাম, এক্সাম্পল অনুসারে হয়তো আমি আপনাকে, আমাকে দিয়ে আমি এক্সাম্পল দিয়েছি, don't mind. আমি এখানে শুধু বোঝাবার জন্য এই কথাগুলো ইউজ করেছি। এখানের এই ভিডিওর মাধ্যমে আমি যে বলছি আপনি হেল্প করুন, কোনো এখানে আমার কোনো জোর নেই আপনার ওপর। আমি শুধু আপনাদের ভালো পরামর্শ দিতে ইউটিউবে আসি, কারণ যেটা করছেন যেন 100% হয়।
আজ যতটুকু আমার গুরুরা আমাকে জ্ঞান দিয়েছেন, ইউনিভার্স থেকে যতটুকু শিখেছি আপনাদের কাছে বিলিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন। ধন্যবাদ।